দু হাজার বারো সালে ভারতের রাজধানীর রাজপথে ঘটে যাওয়া নারকীয় ধর্ষণকাণ্ডের প্রেক্ষাপটে রচিত এই কবিতা। সেই ধর্ষিতা মেয়েটিকে আমরা কখনো বলি নির্ভয়া, কখনো জ্যোতি, কখনো দামিনী। দুর্ভাগ্যজনকভাবে এই কবিতা আজও বড় প্রাসঙ্গিক। প্রতি মুহূর্তে দেশের বিভিন্ন প্রান্তে ঘটে চলেছে হাজার হাজার নির্ভয়া কাণ্ড। তার কোনোটি হয়তো সোশ্যাল মিডিয়া বা সংবাদ মাধ্যমের নজরে পড়েছে, বিচার পাচ্ছে। অধিকাংশই থাকছে গোপন, উপেক্ষিত, নজরের আড়ালে। এই কবিতা এমন এক শেল যার টার্গেট পুরুষতন্ত্র, মানুষের মজ্জাগত পুরুষতান্ত্রিক মূল্যবোধ, হিংসা, লোভ। মোমবাতির মোটিভ এই কবিতায় কেন্দ্রীয় স্থানটি দখল করে আছে। এই মোমবাতি প্রতিবাদের প্রতীক। নিপীড়নের তীব্র জ্বালা এবং সেই জ্বালা সঞ্জাত ক্রোধ প্রতিবাদের মূর্তি ধরে কবিতার শব্দে শব্দে ছড়িয়ে পড়েছে। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী, তোমাকে আমরা মারতে পারিনি দামিনী। এখানে দামিনী একদিকে সারা বিশ্বের সকল নির্যাতিতা নারীদের প্রতীক, অন্যদিকে সে ও তার বীভৎস মৃত্যুই হয়ে উঠেছে এক মূর্তিমতী প্রতিবাদ। যন্ত্রণা ও পুরুষতান্ত্রিক সমাজের উদ্দেশ্যে তীব্র ধিক্কার এই কবিতার মূল ভাব। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী, সারা দেশ জুড়ে আমরা কেঁদেছি, সারা দেশ জুড়ে আমরা ফুঁসেছি। জনজোয়ারের চাপে মাথা নিচু করেছে অশোক স্তম্ভ। ভারত রাষ্ট্র বাঁচাতে পারেনি তোমাকে, দেশের বাইরে পাঠিয়ে তোমাকে ফেরত আনতে পারিনি, ফেরত আনতে পারিনি তোমাকে দামিনী। ফেরত এসেছে রজনীগন্ধা কফিন, ফেরত এসেছে আমার ভারত কন্যা। আমার মেয়েটি তেরো দিন ধরে মৃত্যু সরাতে সরাতে তেরো দিনে হলো অনন্যা। কফিন ভর্তি সে এক রজনীগন্ধা, রাইফেলে ঢাকা যমুনা যখন রাত্রিরে হলো যামিনী, আমরা তোমাকে বাঁচাতে পারিনি দামিনী। তেরো দিন ধরে তোমার ভেতরে গঙ্গা পাল্টে নিয়েছে ফুঁসে ওঠা জল নিজেই নিজের সংজ্ঞা। তেরো দিন ধরে তোমার ভেতরে তমসা গুমড়ে মরেছে রড ঢুকে থাকা শরীরে। কোটি কোটি মেয়ে মোমবাতি হয়ে পুড়ছে। ভারতবর্ষ তখনও যা ছিল এখনো সমান তিমিরে। কেন তেরো দিন গুমড়ে মরেছে? কেন তেরো রাত কষ্ট? মা, তুই কেন যে তক্ষুনি মরে গেলি না? জীবনে প্রথম বিমানে উঠলি, ওঠার মজাটা পেলি না।
তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী। তোমার প্রেমিক ছেলেটি কোথায় কোন তমসায় হাঁটছে? ছেলেটি এবার ভ্যালেন্টাইনে কি করে বাঁচবে একলা? কি করে যে তার সুদীর্ঘ রাত কাটছে। আমরা দেখছি দামিনী নামের জনজোয়ারকে দেখছি, ছেলেটিকে যারা জীবনে দেখিনি মৃত্যুর পর দেখছি। ছেলেটি তোমাকে ভালোবেসেছিল দামিনী। পুলিশ কোথায়? মানতে পারিনি, এই রাষ্ট্রকে মানিনি। মোমবাতিগুলো একটু একটু গলছে, মোমবাতি থেকে দ্বিতীয় একটা ভারতবর্ষ জ্বলছে। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী, তোমাকে আমরা মারতে পারিনি দামিনী। আমরা দেখছি দামিনী নামের জনজোয়ারকে দেখছি, হাজার হাজার মেয়েরা আজ রাস্তায় এসে দাঁড়ালো। তুমি যে তাদের আগুন দামিনী, তুমি যে তাদের আলো, তুমি যে তাদের আগুন দামিনী, তুমি যে তাদের আলো।